আমাদের দেশ টিকাদান কর্মসূচিতে কিন্তু দুনিয়াতে এগিয়ে। অনেক দেশেই খুব সমস্যা হয় এই মাস লেভেলের টিকাদান, কিন্তু আমরা খুব এগিয়ে, আমরা টিকা দিতে খুব উৎসাহী। ফলে এইটা একটা খুব আনন্দের দিন আমি বলবো এই অর্থে যে আমরা আমাদের রুটিন টিকা কর্মসূচিতে নতুন একটি টিকা যুক্ত করছি, টাইফয়েড টিকা। এটা অত্যন্ত আনন্দের দিন এবং আমি এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে গৌরবান্বিত বোধ করছি। আমার প্রথম মনে হয়েছিল যে আমি যেহেতু একজন ডাক্তার, সেজন্যই সম্ভবত আমাকে এখানকার অতিথি হিসাবে কল্পনা করা হয়েছে, কিন্তু এখন বুঝতে পারছি শুধু এটা একটা প্রসঙ্গ না, কারণ আমি হচ্ছি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছি এবং যারা টিকা নেবে এদের বেশিরভাগই হচ্ছে আমাদের মন্ত্রণালয়ের লোকজন, ছাত্রছাত্রীরা। যাই হোক, এই টিকা নিয়ে ভয়ের কথা যদি বলো, আমরা যখন ছোটবেলা টিকা নিতাম তখন খুবই যন্ত্রণাদায়ক ছিল সেই টিকাগুলো, ফলে ভয়ের মতোই ছিল। কিন্তু এখন ব্যাপারটা এমন না। আমরা যে বিশাল কোভিডে আক্রান্ত হলাম, বিশাল একটা সময় একটা তীব্র ভয়ের মধ্যে আমাদের কাটলো। আমি সেই সময় ঢাকার একটা প্রতিষ্ঠান, তোমাদের প্রতিষ্ঠানের কাছাকাছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, সেটার দায়িত্বে ছিলাম এবং আমাদের ইনস্টিটিউট একটা টিকা কেন্দ্র ছিল। এবং টিকার যে উদ্বোধন হয় তখন তো অনেক ভয় ছিল যে আসলে কোভিডের টিকাগুলো কি সমস্যা তৈরি করতে পারে, খুব অজানা নতুন টিকা এবং খুব দ্রুত তা ডেভেলপ করা হয়েছে। তা আমাদের টিকা কেন্দ্রে আমি টিকা নিয়ে উদ্বোধন করেছিলাম এবং আজকে যদি সুযোগ থাকতো যে আমাদের বয়সের লোকদেরও টিকা দেওয়া হবে, নিঃসন্দেহে আমি প্রথম টিকাটা নিতাম। সুতরাং আমি আশা করি ওই টিকা নিতে গিয়ে তোমাদের জন্য আর কোনো ভয় থাকে না। পরবর্তী কথাটা হচ্ছে এই, তোমরা তো টিকা নিয়ে অভ্যস্ত, আমরা এই যে টিকাটা দিতে যাচ্ছি এই সম্বন্ধে আমাদের একটু ধারণা থাকা দরকার। টাইফয়েডের এগেনস্টে টিকা। টাইফয়েড একটা জীবাণু, এক ধরনের ব্যাকটেরিয়া, সালমোনেলা টাইফি, এবং আরেকটা ভ্যারাইটি আছে এটা সালমোনেলা প্যারাটাইফি এ। এই দুইটাই মূলত টাইফয়েড করে। আর টাইফয়েড যে রোগটা, এটার বিস্তার ঘটে কিন্তু সবসময় খাবারের মাধ্যমে, পানির মাধ্যমে। এটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি অরোফিকাল রুট, অর্থাৎ ছড়ায় পায়খানার মাধ্যমে, মলত্যাগের মাধ্যমে, আর ঢুকে মুখে দিই।
ফলে এটা কিন্তু প্রিভেন্ট করাটা অনেক সহজ, অনেক সহজ এই অর্থে যদি আমাদের পানীয় জলের ব্যবস্থাটা ভালো থাকে এবং আমরা যদি সতর্ক থাকি, খাওয়া সবসময় হাত ধুয়ে, উপযুক্তভাবে হাত ধুয়ে খাই এবং কি খাচ্ছি সতর্ক থাকি। বিশেষত আমাদের কাঁচা জিনিসপত্র খাই, সালাদ টালাদ, এগুলো যদি ভালো মতো ধোয়া না হয় তাহলে কিন্তু এগুলো হচ্ছে সোর্স। ফলে খাবার ব্যাপারে যদি সতর্ক থাকি আর আমরা হাত ধুয়ে খাই তাহলে বেশিরভাগ সময়ই এই টাইফয়েডকে এড়ানো সম্ভব এবং এটি সবচেয়ে ভালো বুদ্ধি। ফলে আমি তোমাদের পরামর্শ দেব, তোমরা এই অভ্যাস করে নিবে, হাত ধুয়ে খাওয়া, মলত্যাগের পরে ভালো মতো হাত ধোয়া, আর খাবার যেটা তুমি খাচ্ছ সেই খাবারটা টাটকা কিনা, এটাতে কন্টামিনেশন বা ইয়ে থাকতে পারে কিনা এই বিষয়ে সতর্ক থাকবে। তা আমরা যদি এইভাবে আগাই তাহলে টাইফয়েড থেকে মুক্তি পেতে পারি। আমাদের আগের বক্তারা বলে গেছেন যে টাইফয়েডের সমস্যা হচ্ছে এই, যেহেতু আমাদের দেশে টাইফয়েডের প্রকোপ যথেষ্ট পরিমাণে বেশি, টাইফয়েডের চিকিৎসা অনেক খরচ বহুল, এবং তাছাড়া যেটা হচ্ছে যে রেজিস্ট্যান্স ডেভেলপ করছে, অনেক অ্যান্টিবায়োটিকে টাইফয়েডের কাজ হয় না। ফলে টাইফয়েডে আমাদের অল্প বয়স্ক বাচ্চারা অনেকে মারা যায় প্রতি বছর আমাদের দেশে। ফলে আমরা যদি টাইফয়েডের ব্যাপারে সতর্ক থাকি, খাওয়া দাওয়া এবং হাত ধোয়ার ব্যাপারে, এবং আমরা যদি টিকা নিই, তাহলে আমরা আশা করি এর থেকে আমরা মুক্তি পাবো টাইফয়েডের কবল থেকে। তা আজকে আমরা এটা উদ্বোধন করছি, ফলে এটা তোমাদের জন্য গর্বের বিষয় যে তোমাদের প্রতিষ্ঠানে আমরা এটা উদ্বোধন করছি। তোমরা আনন্দের সঙ্গে টিকা নেবে এবং এটা আমাদের সাংবাদিক ভাইয়েরা প্রচার করবেন যাতে দেশের অন্যান্য শিশুরা উদ্বুদ্ধ হয় টিকা নেওয়ার জন্য, সবাই আগ্রহী হয় এবং আমরা আমাদের এই কার্যক্রমটাকে সফল করতে পারি। এই কার্যক্রমের সঙ্গে যুক্ত যারা রয়েছেন আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং এর সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং অন্যান্য ভলান্টিয়াররা, অন্যান্য প্রতিষ্ঠানগুলো, সবাইকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি, তারা এই কার্যক্রমে অংশ নিচ্ছেন সেই জন্য, এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।